আজকে সুন্দর সুন্দর চারটা প্যাকেজ নিয়ে আসছি, নিশ্চয়ই প্যাকেজগুলো আপনাদের অনেক পছন্দ হবে এবং সারপ্রাইজিং একটা প্রসেসর রেখেছি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আপনাদের প্রিয়, সবার প্রিয় আমিন ভাইয়ের শপে ইউনিভার্স টেকনোলজিতে। পনেরো দিন পর আসছি আবারও। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসলে রবিন ভাই গত সপ্তাহে আমার কাছে আসে নাই, এই জন্য উনি ব্যস্ত ছিল।
জি, তার জন্য সরি।
রবিন ভাই সরি ফিল করেছে, তবে মাফ করা যাবে না, কারণ উনি গত সপ্তাহে আসেন নাই, আপনাদেরকেও কোনো ধরনের ইনফরমেশন আমি দিতে পারিনি। আজকে সুন্দর সুন্দর চারটা প্যাকেজ নিয়ে আসছি, নিশ্চয়ই প্যাকেজগুলো আপনাদের অনেক পছন্দ হবে এবং সারপ্রাইজিং একটা প্রসেসর রেখেছি। চৌত্রিশশো দিয়ে একটা প্রসেসর অনেকদিন পরে আপনাদের সামনে নিয়ে আসছি।
প্রাইস তো আবার চৌত্রিশশো জির ষোলো হাজার আঠারো হাজার হবে, অর্ধেক দামে থাকবে।
না না হবে না, হবে না, হ্যাঁ নাগালের মধ্যেই থাকবে সব।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের শোরুমের লোকেশনটি বলে দিবেন।
আচ্ছা, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি। যারা আমাদের ভিডিও দেখেন নিশ্চয়ই সবাই অবগত। তারপরে বলে দিচ্ছি, আমাদের ইউনিভার্স টেকনোলজির অবস্থান হচ্ছে ঢাকার খুব বিখ্যাত একটা মার্কেট, সুভাষের আইসিটি ভবন, লেভেল ফোর লিফটে চারে। এই মার্কেটে আমাদের শপের অবস্থান চারশো ষোলো থেকে উনিশ শপ নাম্বার। চলে আসবেন পিসি বিল করার জন্য বা যে কোনো ধরনের প্রোডাক্ট নেওয়ার জন্য। আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে যে কোনো প্রোডাক্ট নিতে হবে ইনশাল্লাহ।
জি, তাহলে দেরি আর না করি প্যাকেজ দেখা শুরু করি।
প্রোডাক্ট নিয়ে কথা বলি, যেহেতু অনেকদিন পরে আসছি, একটু আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আর প্রাইস পছন্দ হলে বিল করতে চলে আসবেন।
জি,
আচ্ছা, জাতীয় প্রসেসর রেখেছি তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে অফার নিয়ে আসছি। কোর I ফাইভের সিক্স জেনারেশনের six five double zero three point two গিগাহার্টজের প্রসেসরটা আজকে পিসি রেখেছি। যেহেতু ট্রে প্রসেসর, ট্রে অবস্থায় ইম্পোর্ট হয়, এই জন্য এইভাবে নিয়ে আসছি আপনাদের সামনে। সাত দিন বা দশ দিন চেক ওয়ারেন্টি থাকবে। কেউ যদি এক বছর ওয়ারেন্টি নিতে চান এক হাজার টাকা বাড়তি অ্যাড করতে হবে। আর আজকে চৌত্রিশশো পঞ্চাশ বা পঁয়ত্রিশশো বা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা আজকে I five six এর এই প্রসেসরটা পিসিবিলে রেখে এই প্রাইস করে আজকে অফার রেখেছি। আচ্ছা, খুব চমৎকার একটা সিপি কুলার দিয়েছি, আট জিবি একটা সিপি কুলার হবে, এইচ এফ তিনশো পঞ্চাশ। এই সিপি কুলারটা আজকে পিসিবিলে রেখেছি। এবং যারা চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে একটা সুন্দর ভারী সিপি কুলার চান আট জিবি, তাদের জন্য বেস্ট একটা সিপি কুলার হবে।
ওকে,
খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, জিংসা। জিংসা চাইনিজ একটা ভাষা, চাইনিজ একটা ব্র্যান্ড, চাইনিজ একটা লোকাল ব্র্যান্ড। ওয়ান আনজি, এন্টার, এ ধরনের অনেক মাদারবোর্ড এখন বাংলাদেশে আসছে। যেহেতু গিগাবাইট, আসোস, এমএসআই, বায়োস্টার পরিচিত যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর দাম অলমোস্ট নয় হাজার টাকার কাছাকাছি। বিকল্প হিসেবে আমরা কিন্তু ইদানিং ইউজারকে এই মাদারবোর্ডগুলো দিয়ে ভালো সাপোর্ট দিচ্ছি, ইউজাররা পছন্দ করছে। জিংসার এইচ তিনশো এগারো এম কেইমরালের তিনশো এগারো চিপসের এই মাদারবোর্ডটা আজকে অফার ইনক্লুড করেছি। Six gen, seven gen, eight gen, nine gen, চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে রহিন ভাই, এটাতে কিন্তু দুইটা এনভিএমই স্লট আছে, দুইটা এনভিএমই স্লট।
একসাথে দুইটা এনভিএমই ইউজ করা যাবে,
ছয় হাজার টাকার আশেপাশে একটা মাদারবোর্ডের প্রাইস, সেটাতে দুইটা এনভিএমই স্লট, এটা কিন্তু অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
যেখানে আঠারো বিশ হাজার টাকার অনেক মাদারবোর্ডে কিন্তু একটা থাকে।
মাদারবোর্ডে অনেক সময় থাকে না। হ্যাঁ, যেহেতু দুইটা এনভিএমই স্লট আছে, আপনারা এখন একটা দুশো ছাপ্পান্ন লাগিয়ে পরে আপডেট করে নিতে হবে না। একটা এনভিএমই অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ হাজার সাতশো থেকে আটশো টাকার মধ্যে তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ড আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সুন্দর একটা র্যাম দিয়েছি। ভালো বিল্ড সবসময় সবাই করতে পছন্দ করেন, চান, যাদের একটু বেশি বাজেট থাকে, যেহেতু তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা বাজেট করেছি, ভালো র্যাম দিয়েছি। গিগাবাইটের এইট জিবি ডিডিআর ফোরের ছাব্বিশটি মেগাহার্টসের র্যাম এই পিসিবিতে রেখেছি। অফিসিয়াল লাইফ টাইম থাকবে, অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনার এই র্যামটা পেয়ে যাবেন। রোহন ভাই, খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি। ফার্স্ট টাইম চ্যানেলে আমি এনভিএমইটা নিয়ে আসছি, বা আমিও ফার্স্ট টাইম ভিডিওতে এনভিএমইটা নিয়ে আসছি। বিআর ব্র্যান্ড, এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনারা ইউজ করে দেখতে পারেন, জাজ করে দেখতে পারেন, ভালো এনভিএমই হবে। বিআর এর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে এই পিসি ইনক্লুড করেছি। বাইশশো পঞ্চাশ বা তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এনভিএমইর প্রাইসটা পেয়ে যাবেন। সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এনভিএমই। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, বেলোটপের বি বেলোটপের এম সেভেন হান্ড্রেড এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস।
ওকে,
এই অফারে রেখেছি তিনটা আর জিবি ফ্যান সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন এবং রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই সহ একত্রিশশো বা বত্রিশশো টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি একটা ফ্ল্যাট মনিটর অফারে ইনক্লুড করেছি, পাঁচ হাজার একশো বা দুইশো টাকার মধ্যে আপনার এই মনিটর পেয়ে যাবেন। ভালো রেজলিউশনের মনিটর হবে, দেখতেও লুকসটা অনেক সুন্দর এবং সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরে। খুব ভালো মানের কিবোর্ড মাউস দিয়েছি, লজিটেকের কে একশো বিশ এই কিবোর্ডটা পিসিবিলে রেখেছি, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সাড়ে সাতশো টাকার মধ্যে আপনার এই কিবোর্ডটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। লজিটেকের এম নাইনটি এই মডেলের ইউএসবি একটা অপটিক্যাল মাউস দিয়েছি, সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা অপটিক্যাল ইউএসবি মাউসটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন।
ফুল সেটআপ প্রাইস কত থাকছে?
তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পঞ্চাশ টাকাও কি রাখতে হয়?
পঞ্চাশ টাকা রাখবো না, কেউ যদি রিকোয়েস্ট করে কমাতে তো হবে, হ্যাঁ অনেক ডিসকাউন্ট অনেক সময় দেই।
আরো কমাতে হবে।
আচ্ছা নেক্সট চলে যাচ্ছি তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকাতে একটা অফার নিয়ে আসছি।
ঠিক আছে, ফুল সেটআপ
হ্যাঁ একটা সারপ্রাইজিং প্রসেসর, কি প্রসেসর হইতে পারে একটু গেস করেন তো ভাইয়া।
চৌত্রিশশো জি।
AMD Ryzen five চৌত্রিশশো জি, অনেকে হয়তো চব্বিশশো জি বাইশশো জি এই ধরনের প্রসেসরগুলো দিয়ে ইদানিং পিসি বিল্ড করছিলেন, বাট এই প্রসেসরটা অনেক আগের প্রসেসর, নতুন করে যেহেতু আবারও আসছে এবং তিন বছর ওয়ারেন্টি সহ অনেকেই প্রসেসরটাকে খুবই পছন্দ করতেন। করোনাকালীন সময়ে আমরা প্রচুর পিসি ইউজারকে দিয়েছি এই প্রসেসর দিয়ে, চোদ্দো পনেরো ষোলো হাজার উনিশ হাজার বিশ হাজার পঁচিশ হাজার টাকাও ছিল এই প্রসেসরের দাম, ঠিক আছে। এখন কিন্তু অনেকটাই কমে গিয়েছে। সো আপনারা এখন চৌত্রিশশো জি যারা পছন্দ করেন মনে পারেন তারা নিতে পারেন। এমন একটা প্রাইসিং বলবো আপনারা সারপ্রাইজ হয়ে যাবেন যে এই প্রাইস কিভাবে সম্ভব, যে চৌত্রিশশো জি প্রাইস এত কমে কিভাবে দিচ্ছেন। মাত্র সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে AMD Ryzen five চৌত্রিশশো জি আজকে দিচ্ছি, আনবিলিভেবল প্রাইস। প্রাইস পছন্দ হলে প্লিজ চলে আসবেন শপে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করার জন্য। সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরে। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, চৌত্রিশ সাথে খুব ভালো যাবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। এমএস এর এ পাঁচশো বিশ এম এ প্রো এই মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি, তিন বছর ওয়ারেন্টি থাকবে। গ্লোবাল ভার্সন অরিজিনাল মাদারবোর্ড হবে সাত হাজার চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে আপনারা ফুল পিসি বিল্ডের সাথে এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং অরিজিনাল একটা মাদারবোর্ড হবে, গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি টিম ব্র্যান্ডেড, টিমের ইলিট প্লাস রেড এই মডেলে এইট জিবি বত্রিশ মেগাহার্টজ একটা র্যাম পিসি বিল্ডে রেখেছি।
টিম
সবচেয়ে মজার এবং স্বস্তির খবর হচ্ছে এই র্যামের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে ভাইয়া, কিছুটা কমার দিকে।
র্যাম এসএসডির দাম মনে হয় সামনে আরো কমবে।
র্যামের দাম, টিমের র্যামের দাম অনেকটাই কমেছে। এই র্যামটা আজকে আমরা একুশশো পঞ্চাশ টাকায় পিসি বিল্ডে ধরেছি, আগে হয়তো এর দাম তেইশশো চব্বিশশো টাকা।
ওকে।
টিমের ইলিট প্লাস রেড এই র্যামটা আজকে অফিসিয়াল লাইফ টাইম সহ আজকে একুশশো পঞ্চাশ টাকা মূল্য ধরে এই অফার ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, ওরিকোর দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি, খুব ভালো রিসিভ পাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে পঁচিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো টাকার মধ্যে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই এনভিএমই আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। মোনাক আইস কুলার এই মডেলের একটা দারুণ কম্পিউটার কেস দিয়েছি, খুব সুন্দর ছোট কিউট একটা কম্পিউটার কেস হবে, স্লিম একটা কম্পিউটার কেস হবে, বাট স্লিম হলেও পাঁচটা এআরজিবি ফ্যান কিন্তু এটাতে আছে ভাইয়া,
উপরে দুইটা, নিচে দুইটা, পিছনে একটা,
পিছনে একটা, টোটাল পাঁচটা এআরজিবি ফ্যান সহ কালার চেঞ্জিং, হ্যাঁ কালার চেঞ্জিং সহ সবকিছু ফ্যাসিলিটি সহ কিন্তু আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন।
সামনেও গ্লাস, সাইডেও গ্লাস।
এবং উপরে কিন্তু ডাস্ট ফিল্টারও আছে, অনেক সুবিধা কিন্তু এই কম্পিউটারটাতে আছে।
আচ্ছা,
প্রাইসটা চমৎকার, একত্রিশশো পঞ্চাশ বা বত্রিশশো টাকার মধ্যে আপনারা পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটারটা ফুল পিসি বিল্ডের সাথে আমাদের থেকে পেয়ে যাবেন। অ্যাটলাসের একটা মনিটর দিয়েছি, অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি একটা ফ্ল্যাট মনিটর দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, পাঁচ হাজার একশো বা দুইশো টাকার মধ্যে আপনার এই মনিটর আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। ব্ল্যাক ক্যাটের রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়েছি, লং কেবল বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই হবে, ব্ল্যাক একটা পাওয়ার সাপ্লাই হবে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আইম্যাক্সের এন থ্রি হান্ড্রেড কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, কারণ এই চৌত্রিশশো জি দিয়ে প্রচুর গেমিং হবে, এই জন্য কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা গেমিং দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, এগারোশো টাকার মধ্যে আপনি এই কম্বো সেটটা পেয়ে যাবেন।
হুম হুম ওয়ারেন্টি এক বছর,
তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো I think এটা খুবই ভালো প্রাইসিং।
তিরিশ হাজার পাঁচশো। কাস্টমাইজ করার অপশন তো থাকবে।
আছে আছে আছে।
ওকে,
আচ্ছা নেক্সট চলে যাচ্ছি সাতান্নশো জিতে।
সাতান্নশো
ছাপ্পান্নশো জি আজকে রাখি নাই, আমাদের আমিন ব্লগসের ভিডিও আপনারা আজকে পাবেন, ওখানে দেখে নেবেন, ওখানে ছাপ্পান্নশো জি আছে। আচ্ছা কথা বলি AMD Ryzen seven সাতান্নশো জি, এই প্রসেসরটা পিছনে রেখেছি। এই প্রসেসরে অনেক ধরনের প্রাইসিং আপনারা বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন, বাট পনেরো হাজার দুইশো বা তিনশো টাকা মূল্য ধরে আজকে এই সাতান্নশো জি এই অফার ইনক্লুড করেছি, প্রাইসটা কিন্তু খুবই ভালো হবে, পনেরো হাজার তিনশো টাকা মাত্র, বেস্ট প্রাইস, সেরা প্রাইস।
বেস্ট প্রাইস বলা যায়।
আজকের এই বৃহস্পতিবার রাতের এই অফারের জন্য সেরা প্রাইসিং হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের।
ওকে,
খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি সাতান্নশো যে ইউজাররা অনেকে পাঁচশো বিশ নেন, চারশো পঞ্চাশের গিগাবাইটের এম কে মাদারবোর্ড নেন, এমএস এর চারশো পঞ্চাশ এম এ প্রোম্যাক্স এই মাদারবোর্ড নেন, বাট আমি দাঁড়া মাদারবোর্ড দিয়েছি গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম ডিএস থ্রি এস, চারটা র্যাম স্লটের মাদারবোর্ড দিয়েছি, ভার্সন টুর মাদারবোর্ড, গিগাবাইটের মাদারবোর্ড অনেকে পছন্দ করেন, বোর্ডের পারফরমেন্স অন্যান্য চিপসেটগুলো থেকে অ্যান্টিলেভের চিপসেট থেকে কিছুটা বেটার পারফরমেন্স পাবেন।
অফিসিয়াল মাদারবোর্ড.
সো সাতান্নশোর সাথে খুব ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাওয়া যাবে। আর সবচেয়ে যে ভালো দিক হচ্ছে এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং স্মার্ট হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। প্রাইসটা হবে দশ হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে।
ওকে,
কিংস্টনের ফিউরি বিস্টের এইট জিবি ডিডিআর ফোরে বত্রিশ মেগাহার্টজের র্যামটা এই পিসি রেখেছি, অফিসিয়াল লাইফ টাইমে থাকবে পঁচিশশো টাকার মধ্যে আপনার অফিসিয়াল লাইফ টাইম সহ র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অ্যাপাচারের এই এনভিমিটা আমার কাছে খুবই পছন্দের একটা এনভিমি, তিন হাজার এবং দুই হাজার স্পিড আপনার এনভিমিতে পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, তিন হাজার টাকার মধ্যে আপনার এনভিমির প্রাইসটা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন।
অফিসিয়াল প্রোডাক্ট.
ইয়েস, খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি ভেলোটপের পি থ্রি হান্ড্রেড বি মডেলের রিয়েল তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসিবি রেখেছি।
Okay,
সাতান্নশো যে ইউজাররা একটু বেশি ক্যাপাসিটি পাওয়ার সাপ্লাই চান তাদের কথা চিন্তা করে এটা ইনক্লুড করেছি।
দুই হাজার বা একুশশো টাকার মধ্যে অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি সহ এই পার্টসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিচ্ছি, মোনাক মিস্ট্রি বক্স এক্স ফাইভ, এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস অফার ইনক্লুড করেছি। পাঁচটা আরজিবি ফ্যান সহ এই ভার্সন টুর মোনাক মিস্ট্রি বক্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। উপরে ডাস্ট ফিল্টার আছে, পাঁচটা আরজিবি ফ্যান, কালার চেঞ্জিং হবে, সুইচিং আছে, অন অফ করে রাখা যাবে, সব ফেসিলিটি আছে। তেত্রিশশো পঞ্চাশ বা চৌত্রিশশো টাকার মধ্যে।
এটা version two, okay,
yes, version two নতুন আসছে। আগের আগের কেস ফ্যান ইফেক্টটা কিন্তু অন্যরকম ছিল, হ্যাঁ কিছুই করা যেত না।
চেঞ্জ করা যেত না।
আর এই কম্পিউটার কেসের প্রাইস হবে তেত্রিশশো পঞ্চাশ বা চৌত্রিশশো টাকা। জাতীয় মনিটর দাহুয়ার বাইশ inch borderless two zero one B two zero one S W, এই মডেলের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জের মনিটরটা পিছনে রেখেছি। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। নয় হাজার ছয়শো বা সাতশো টাকার মধ্যে এই হোয়াইট বর্ডারলেস বাইশ ইঞ্চি আইপিএস মনিটর আমাদের থেকে পেয়ে যাবেন এবং এটা কিন্তু একশো হার্জের মনিটর।
ওকে, পাওয়ার সাপ্লাই কোথায়?
পাওয়ার সাপ্লাই বলেছি। কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি আইএমএস এর এন থ্রি হান্ড্রেড, এই মডেলের একটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি। এক বছর ওয়ারেন্টি থাকবে, এগারোশো টাকার মধ্যে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। টোটাল বাজেট করেছি সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ। ভাইয়া কত? সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ।
বন্ধুরা তো আসলে কমিয়ে রাখবেন,
বন্ধুদেরকে সবসময় কমিয়ে রাখি, আর প্রসেসরে কিন্তু ড্যামারেজ দেই, একটা ডিসকাউন্ট দেই, ভালো ডিসকাউন্ট দেই, সেটা করে আসলে প্রফিট বেশি থাকে না।
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি ডিডিআর ফাইভ বিল্ডে।
Last package,
এটা এখন কিন্তু সবার কাছে খুবই ইয়েস পছন্দের একটা processor, A M D Ryzen five seven six zero zero.
ট্রেন্ডিং প্যাকেজ,
এই প্রসেসরটা দিয়ে টোটাল বাজেট হচ্ছে উনষাট হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
complete set up.
Yes, উনষাট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। A M D Ryzen five seven six zero এই প্রসেসরের প্রাইসটা আজকে রেখেছি আঠারো হাজার আটশো টাকা। বাট বিভিন্ন ওয়েবসাইটে দেখবেন উনিশ হাজার পাঁচশো, বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা অনেকে সেল করে, বাট আঠারো হাজার আটশো বেস্ট প্রাইস, আজকের জন্য সেরা প্রাইস।
আপনি কত রেখেছেন? বেস্ট প্রাইস বলা যায়।
তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের।
ওকে,
এমএসআই বি ছয়শো, এমএসআই প্রো বি ছয়শো পঞ্চাশ এমবি ডিডিআর ফাইভ, এই মডেলের ছয়শো পঞ্চাশ চিপসেটের ডিডিআর ফাইভ র্যাম সাপোর্টের মাদারবোর্ডটা অফারে রেখেছি। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, তেরো হাজার বা তেরো হাজার একশো টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন, সাথে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। কেউ যদি বাজেট একদম নাই তাহলে ছয়শো বিশ চিপসেটে দিতে হবে, সেটার দাম হতে এগারো হাজার বা দশ হাজার আটশো টাকা হবে।
অফিসিয়াল মাদারবোর্ড ছিল।
ইয়েস, দুইটাই অফিসিয়াল মাদারবোর্ড, এটাও ওইটা যেটা বলেছি ওইটা অফিসিয়াল।
ওকে,
খুব সুন্দর একটা র্যাম দিয়েছে টিম ব্র্যান্ডের, টিমের ভলকানের ষোলো জিবি ডিডিআর ফাইভে পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের নন আর জিবি একটা র্যাম এই পিসিতে রেখেছি। এই র্যামটা পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের নতুন এসছে, আগে ছয় হাজার ছিল বা পাঁচ হাজার দুইশো মেগাহার্টস ছিল, বাট এখন নতুন আসছে। আর প্রাইসটা নাগালের মধ্যে ছয় হাজার তিনশো থেকে চারশো টাকার মধ্যে ফুল পিসি বিলের সাথে আপনার এই র্যামটা পেয়ে যাবেন, সাথে অফিসের লাইফ ওয়ারেন্টি থাকবে এই র্যামের। তাহলে এনভিএমই দিই, কিংস্টন এনবি টু, এই মডেলের দুশো পঞ্চাশ জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি, তিন হাজার রিড স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন।
জেন ফোর
জেন ফোর একটা এনভিএমই হবে চৌত্রিশশো বা পঁয়ত্রিশশো টাকার মধ্যে ফুল পিসি বিলের সাথে কিংস্টন এনবি টু আড়াইশো জিবি এনবি টু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এআরএস লিজেন্ড একশো একাত্তর এই মডেলের মাইক্রোসফটের কম্পিউটার কেস, ব্ল্যাক একটা কম্পিউটার কেস এই অফারে রেখেছি। পাঁচটা ইনবিল্ট এআরজিবি ফ্যান সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন। উপরে ডাস্ট ফিল্টার আছে, সুইচিং আছে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে। পঁয়ত্রিশশো বা ছত্রিশশো টাকার মধ্যে পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই মাইক্রোসফটের কম্পিউটার কেস আমাদের কাছে পেয়ে যাবেন। জাতীয় monitor pro M P two two five M S এর বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জের মনিটরটা এই অফারে রেখেছি। খুব সুন্দর লুকসে এবং ভালো রেজলিউশন মনিটর হবে।
দশ হাজার ছয়শো টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই মনিটর আমাদের কাছে পেয়ে যাবেন। এনটেকের মেটা ভি তিনশো পঞ্চাশ এই মডেলের রিয়াল তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই অফারিং করেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেকে হয়তো বলতে পারে ভাইয়া সেভেন সিক্স জিরো জিরোর সাথে তিনশো পঞ্চাশ কেন দিয়েছেন, আরো বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে দিত। আমি আসলে এখন কেউ গ্রাফিক্স কার্ড লাগাবে এই চিন্তা করে এই পাওয়ার সাপ্লাই দেই নাই, কেউ যদি গ্রাফিক্স লাগানোর চান্স থাকে পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন আপনারা কাস্টমাইজ করে।
জি ঠিক আছে,
কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি এন থ্রি হান্ড্রেড, এই কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। অনেকে বলে রাখে আপনারা এন থ্রি হান্ড্রেড এটার সাথে হয়তো পছন্দ নাও করতে পারেন, সেক্ষেত্রে মার্বল কিবোর্ড আছে থ্রি ইন ওয়ান অথবা যে কোনো ধরনের মেমব্রেন বা মেকানিক্যাল কিবোর্ড মাউস আপনারা নিতে পারেন। গেমিং অনেক মাউস আছে সুন্দর সুন্দর, আপনার পছন্দ মতো কাস্টমাইজ করে নেওয়া যাবে।
ওকে,
টোটাল বাজেট করেছি উনষাট হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এই কনফিগারেশনে বেস্ট বলা যায়।
সব প্রত্যেকটা প্রাইসিং ভালো করেছি, মুখে প্রাইস বলে দিয়েছি। কেউ যদি প্রাইস বুঝতে অসুবিধা হয় প্লিজ আপনারা ভিডিওটা ভালো করে চেক করে করে প্রাইসগুলো মিলিয়ে নেবেন। প্রত্যেকটা প্যাকেজ একটা দুইটা তিনটা চারটা, চারটা প্যাকেজ টোটাল আছে, সবগুলো মিলে নেবেন সুন্দর করে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আপনার কাছ থেকে যারা পিসি বিল্ড করতে চায় আমিন ভাইয়ের কাছ থেকে, তাদের জন্য একদম সহজ পদ্ধতি বলে দিবেন।
হুম সহজ পদ্ধতি ওই যে প্রথমে শুরুতে বলে দিয়েছি, আমাদের শপে চলে আসবে পিসি বিল্ড করার জন্য। আরেকটা জিনিস বলে রাখি, Robin Vlogs এর ভিডিও দেখে রবিন ভাইকে কেউ জ্বালানো যাবে না, আমিন ভাইকে জ্বালাবেন, কারণ রবিন ভাই আমাকে ইয়েস ভিডিওতে প্রথম নাম্বারটা আমার থাকবে, সেকেন্ড নাম্বারটা আমাদের শপে আমার পার্টনারের নাম্বার।
জি, ভিডিওতে নাম্বার কিন্তু দুইটা দেওয়া আছে কর্নারে।
রবিন ভাইকে প্লিজ জ্বালাবেন না, ইউনিভার্সের ভিডিওর জন্য আমাকে জ্বালাবেন। যত কোয়েশ্চেন আছে ওখানে WhatsApp যোগাযোগ করে ডিরেক্ট কল দিয়ে মনের যত কথা আছে সব জেনে নেবেন ইনশাল্লাহ। মনের সব কথা জানার পরে ভিডিও পছন্দ হলে পিসি বিল্ড করতে চাইলে শপের অ্যাড্রেসে চলে আসবেন, আর না আসতে পারলে অনলাইনে কুরিয়ার অর্ডার করে দিবেন।
বেস্ট সার্ভিস, ভালোবাসা থাকবে।
বেস্ট সার্ভিস অলরেডি আবারও বলছি দিব ইনশাল্লাহ, কেউ টেনশন করবেন না।
আজকে আমরা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, বেঁচে থাকলে আবারও দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।